নবীজি সোনার মানুষ বানাইছিল কয় বছরে? আর আমরা হারাইলাম দুইশো বছর পাকিস্তান এই আপনার ইংরেজদের কাছে, তেইশ বছর পাকিস্তানির কাছে, আর বাংলাদেশ হয়েছে তেপ্পান্ন বছর। এতগুলো বছর গেল, সোনার মানুষ নবীজি বানাইতে পারলো তেইশ বছরে। আমরা আজকে এতটা বছরও সোনার মানুষ বানাইতে পারলাম না। আমরা টপ টু বটম, চকিদার থেকে শুরু করে উপর পর্যন্ত, অফিস আদালত, চাকরি বাকরির ক্ষেত্রে সকল জায়গায় বাংলার মানুষ সোনার বাংলায় সোনার মানুষের বদলে পেল চিটার আর বটপারের হেডকোয়ার্টার। ঠিক বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই দুনিয়ার মানুষের জন্য কোরআনকে হিদায়াত করে বানিয়ে দিয়েছেন। কোরআনুল কারীম এমনি আসেনি। পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে আমরা আল্লাহর কাছে দরখাস্ত দিয়েছিলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ সহজ সরল রাস্তা আমাদেরকে দেখাও। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? এটা আওয়াজ করে জবাব দিতে হবে। হ্যাঁ, যেহেতু বসার জায়গা আছে, এ পাশে দাঁড়িয়ে না থাকলেও হইতো, তো ঠিক আছে দাঁড়ান। কিছু লোক দাঁড়াই থাকার দরকার আছে। কিছু লোক দাঁড়াই থাকলে আমরা মাহফিলের পরে বলতে পারবো যেই লোক হইছে জায়গা হইছে না। বসেন না, দাঁড়াই থাকেন। হ্যাঁ, বসার দরকার। সবাই পড়ে না আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কাছে দরখাস্ত দিলে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমার কাছে চা, আমি তোরে দিয়ে দেব, তুই দোয়া কর, আমি কবুল করে নেব, তোর দরখাস্ত আমি মঞ্জুর করে নেব, চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীম আরো সুন্দর করে ওয়াজ করে দিলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায়, যারা আল্লাহর পথ জীবনের নিজের পথের সাথে মিলিয়ে নিতে চায়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা চেষ্টা করে ফিনা ফিদ্দিন ফিল ইসলাম, যারা ইসলাম মানতে চায়, যারা ইসলাম বুঝতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে আমার আল্লাহ বান্দার সামনে সবগুলা রাস্তা সহজ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর কাছে চাইলাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে সহজ সরল রাস্তা দেখাই দাও। আল্লাহ রাব্বুল আলামিন ডাকে কয় যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। সহজ সরল রাস্তা পেতে চাও, যে পথ মিশে গেছে জান্নাতে। আমরা বলি জি মাওলা, আমাদের আকল বড় কম, বুঝ বড় কম, আমাদের জ্ঞান বড় কম, আমাদেরকে সেই রাস্তা দেখাও যে রাস্তা গেছে মিশে গেছে জান্নাতে। আল্লাহ কয় লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই তিরিশ পারা কোরআন, একশো চোদ্দ সূরার কোরআন, লা রাইবা ফি, যার ভিতরে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, ভয় পাওয়া মানুষের জন্য এই কোরআন হলো হেদায়েত। বলো সুবহানাল্লাহ। দেড় হাজার বছর আগে সুদীর্ঘ তেইশ বছরের ব্যবধানে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কোরআনুল কারীম নাজিল করে দিলেন। বন্ধুগণ, খুব মনোযোগের সাথে শুনতে হবে। খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। একটা কথাও যেন হারিয়ে না যায়। আমরা মঞ্চে যারা আছি কেউ কথা বলবো না, এদিক সেদিক তাকাবো না। যারা সামনে বসে আছি সবাই দয়া করে শুধু আমার দিকে তাকিয়ে থাকবেন। যারা হাতে ধরে রেকর্ড করছেন, যারা লাইভ দিচ্ছেন ওকে ফাইন, কিন্তু যারা হাতে ধরে রেকর্ড করছেন মোবাইলগুলো বন্ধ করে দেন, কারণ ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে। আপনি এইভাবে কাঁপা কাঁপা হাতে রেকর্ড ভালো হয় না। রেকর্ড অনেক আছে, আপনি ওয়াজ শুনতে শুনতে একদিন আপনি মরে যাবেন, দেখবেন যে আরো কয়টা ওয়াজ বাহির হইছে আপনার নামে, অনেক ওয়াজ ঢুকছে। মারহাবা কন। ব্রাহ্মণবাড়িয়ার তারার আওয়াজ কমে গেছে না? না, কমার কারণ আছে, মামলা তো ডরায় ডরায়। টেনশন করার দরকার নাই, ধরলে আগে আমারে ধরবো, এরপরে আপনারা ধরবো, কোনো চিন্তার দরকার নাই ইনশাআল্লাহ। আওয়াজ দেব সিংহ পুরুষের মতো, বলি সুবহানাল্লাহ, বলি আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
সবাই পড়ে আমিন। তো যেই কথাটুকুন বলছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা দেড় হাজার বছর আগে কোরআন দিলেন। এই কোরআন যারা মানলেন তারা হয়ে গেলেন সোনার মানুষ। পশ্চিমা বিশ্বের যারা মনীষী, খুব খেয়াল করবেন, আমি বুঝিয়ে বুঝিয়ে বলবো, পিছনে কথা বলেন না কেউ। পশ্চিমা বিশ্বের যারা মনীষী, America, Britain, France, Germany, Sweden, Switzerland, Sweden, এরকম বড় বড় বিশ্বের যারা ইউনিভার্সিটির প্রফেসর, যারা ডক্টরেট করছে, তারা গবেষণা শুরু করলো। দেড় হাজার বছর আগে মোহাম্মদ নামক একটা মানুষ এসে, যেই জমানায় মানুষগুলো ছিল বর্বর, বেদুইন, যাযাবর, মূর্খ, অসভ্য, জাহেল, যারা রাস্তার মোড়ে দাঁড়াই থাকতো লাঠি সোটা নিয়ে ডাকাতি করার জন্য, যারা নারীকে নারীর মর্যাদা দিত না, শ্রমিককে শ্রমিকের ন্যায্য পাওনা দিত না, যাদের ভিতরে ছিল শ্রেণী বৈষম্য, মানুষে মানুষে ছিল আকাশ পাতাল প্রভেদ, মানুষ মানুষকে বিক্রি করত, কৃতদাস বানাতো, মানুষ মানুষের উপরে জুলুম করত, নির্যাতন করত, মানবতা দূরের কথা, পশু প্রবৃত্তিগুলো যখন মাথা চাড়া দিয়ে উঠেছিল, সেই জামানায় যখন পাপ পঙ্কিলতায় ছেয়ে গেছিল গোটা বিশ্ব, যেই জামানাকে সবাই মিলে নাম দিয়েছিল আইয়ামে জাহিলিয়া, অন্ধকার যুগ, সেই যুগে একটা মাত্র মানুষ আসলো। তিনি এসে মাত্র তেইশ বছর সময় পেলেন। চব্বিশ চল্লিশ বছর বয়সে নবুয়ত, তেষট্টি বছর বয়সে এন্তেকাল। মাত্র তেইশটা বছরে তিনি সোনার এই মানুষগুলোকে বর্বর, বেদুইন, যাযাবর, মূর্খ, চোর, ডাকাত, বদমাশ, এই মানুষগুলোকে অপরাধী, সন্ত্রাসী, তাদেরকে বানিয়ে দিলেন সোনার মানুষ, সুশীল, ভদ্র, আধুনিক, আল্লাহওয়ালা, পরহেজগার, জান্নাতি, যাদের ব্যাপারে আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। সুবহানাল্লাহ বলেন। কয় বছরে? কথা হয় না, কয় বছরে? মাত্র তেইশ বছরে মোহাম্মদ নামক মানুষটা কি দিয়ে এই মানুষগুলাকে সোনার মানুষ বানাইলো, কি দিয়ে বানাইলো? তারা গবেষণা শুরু করে দিল। অথচ তাকিয়ে দেখেন, খুব খেয়াল করে শুনবেন, উনিশ সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ইংরেজেরা এই ভারত উপমহাদেশে ক্ষমতা দখল করেছে। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট এই ভারত উপমহাদেশ থেকে ইংরেজেরা বিদায় হয়েছে। তারা খেয়াল করে দেখেছে যে এই দেশে শাসন করা যাবে না। এখন যদিও হিন্দুরা মনে করে যে ইংরেজ বিতাড়নে বিশাল ভূমিকা রেখেছে, অথচ সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে ইংরেজ বিতাড়নে ওলামায়ে কেরাম।
দশ হাজার দশ হাজার আলেম ওই ফেনী থেকে শুরু করে ত্রিপুরা রোড পর্যন্ত যে রাস্তাটা ছিল, এটার নাম ছিল ট্যাঙ্ক রুট। এই শার্শা রুট ছিল না। এই শার্শা রুটের দুই পার্শ্বের গাছের সাথে ঝুলাইয়া দশ হাজার আলেমকে এক রাত্রে ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছিল। সেই চব্বিশ পরগনায় মুজাদ্দেদ জামান ফুরফুরা আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহির বাসার ভিতরে, বাড়ির ভিতরে ইংরেজ বিরোধী মিটিং হয়েছিল, সর্বভারতীয় আলেমদের মিটিং হয়েছিল। এই আলেমদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা দুইশো বছর শাসন শোষণ করার পরে ইংরেজরা চলে গেছে আপনার এই এই ব্রিটিশে। যাওয়ার সময় এই ভারতীয় উপমহাদেশটাকে দুইটা ভাগ করে দিছে, একটা হলো হিন্দুস্তান আর একটা হলো পাকিস্তান। পাকিস্তান ছিল আবার দুই ভাগ, একটা ছিল পূর্ব পাকিস্তান মানে আমরা, আর একটা ছিল পশ্চিম পাকিস্তান। পশ্চিম পাকিস্তানের মানুষগুলো ছিল চালাক, আমরা ছিলাম একটু সহজ সরল, বোকা না। বোকার সহজ সরল এক জিনিস না, আমরা সহজ সরল, আমরা বোকা না, বাটফার সিটার না আর কি, ঠিক কিনা কও? আমরা ছিলাম সহজ সরল, ওরা ছিল চালাক। ওরা ক্ষমতার এমন ভাবে ধরছে, ওরা আর আমাদেরকে দেয় নাই। আমরা পাশ করার পরেও আমাদেরকে ক্ষমতা না দেওয়ার কারণে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ এক মহান ঘোষণার মাধ্যমে আমার দেশের আপামর জনতা এক রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়ল। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পৃথিবীর মানুষ দেখল এই বাংলার আকাশে সবুজ আর লালের মিশ্রণে এক পতাকা পথ পথ করে উঠছে। আমরা ওই সাধারণ মানুষেরা, খেটে খাওয়া মানুষেরা, আমাদের জীবনের বিনিময়ে আমরা স্বাধীন সার্বভৌম একটি দেশ পেলাম। দেশের নাম এই সবুজ শ্যামল বাংলাদেশ আমরা পেয়ে গেলাম অনেক লাঞ্ছনা বঞ্চনা গঞ্জনার পরে। আমার দেশের কৃষকেরা চিকন চিনিগুড়া কালিজিরা নানান ধরনের চাউল করত, আর এইগুলা খাইতো পশ্চিম পাকিস্তানের এলিট পার্সন যারা, ধনী মানুষ যারা, তারা। আমার ঝুট মেলে নরম নরম কার্পেট বানানো হতো, এইগুলা শোভা পেত পাকিস্তানের এলিট পার্সন মন্ত্রী এমপির বেডরুমে আর ড্রয়িং রুমে। বঞ্চনার স্বীকারোক্তি দিয়ে আমরা গর্জে উঠলাম, সিংহের মতো ঝাঁপিয়ে পড়লাম, যার কাছে যা আছে আমরা স্বাধীন বাংলাদেশ পেলাম। তাইলে উনিশ সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ, এখানে গেল দুইশো বছর। উনিশশো সাতচল্লিশ থেকে এই উনিশশো একাত্তর, এখানে গেল তেইশ বছর। উনিশশো একাত্তর থেকে আজকে দুই হাজার চব্বিশ, এখানে গেল প্রায় পঞ্চাশ বান্ন বছর। কিন্তু খেয়াল করে দেখেন, নবী সোনার মানুষ বানাইছিল কয় বছরে?
ভুলে গেছেন না? নবীজি সোনার মানুষ বানাইছিল কয় বছরে? আর আমরা হারাইলাম দুইশো বছর পাকিস্তান এই আপনার ইংরেজদের কাছে, তেইশ বছর পাকিস্তানির কাছে, আর বাংলাদেশ হয়েছে তেপ্পান্ন বছর। এতগুলো বছর গেল, সোনার মানুষ নবীজি বানাইতে পারলো তেইশ বছরে, আমরা আজকে এতটা বছরও সোনার মানুষ বানাইতে পারলাম না। আমরা টপ টু বটম, চকিদার থেকে শুরু করে উপর পর্যন্ত, অফিস আদালত, চাকরি বাকরির ক্ষেত্রে সকল জায়গায় বাংলার মানুষ সোনার বাংলায় সোনার মানুষের বদলে পেল চিটার আর বটপারের হেডকোয়ার্টার। ঠিক কারণটা কি? নবীজি পারল তেইশ বছরে, আমরা কেন পারলাম না এত বছরে? না পারার কারণটা কি? নবীজি সোনার মানুষ বানাইছিল কোরআন দিয়া, আমরা সোনার মানুষ বানাইতে চাই কোরআনকে ঝেঁটিয়ে পেটিয়ে বিদায় করে দিয়া, ঠিক কিনা? নবীজি সোনার মানুষ বানাইছিল চোর গুন্ডা বদমাইশ গুলোকে তিনি শাসনের আওতায় এনে তাদেরকে শাস্তির ভিতরে নিয়েছিলেন। আর আমরা বাংলাদেশে সোনার মানুষ বানাতে চাই কোরআনের খাদেমদেরকে, কোরআনের পাখিদেরকে জেলখানায় নিয়ে। সুতরাং কোনোদিন যা হবার নয় তা কোনোদিন হবেও না। সোনার মানুষ বানাতে হলে আবার যেতে হবে কোরআনের কাছে, যেতে হবে আলেম ওলামার কাছে, যেতে হবে হক্কানি পীর মাশায়েখের কাছে, ঠিক কিনা বলো?